লেগে আবার না পড়ে যায়।
এই যে সকালবেলা আমরা সব রাত পর্যন্ত কাজ করে প্রচুর আমরা ক্লান্ত, এখন সকালবেলা সমৃদ্ধ কিন্তু ঘর মোছার দায়িত্বটা নিয়েছে। এই দেখো।
দাদু পাটা একটু সরো।
এই মরেছে, কি করছিস?
ঘর মুছছি, ঘর মুছছি।
এই মরেছে।
গরম
দাও দাও।
না, আমি
ওটা আনন্দ পাচ্ছে করুক না।
কি রাম বলে মাসি বাড়ি গিয়ে ঘর মোছাচ্ছে মাসি।
আমি কিছু বলবো না, চিন্তা করো না। নইলে মোদের রাজার কিসতে আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই
টিউবটা লাগাতে হবে।
না না সবাই না না সবাই মিলে খেয়ে খেয়ে
চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি।
বা একটু বাবা, ও ভিডিও চলছে, ঠিক আছে।
আমরা নই বাধা নই দেশের রাজা দেশের দাসে।
এই দাঁতটা ঠিক হবে না?
দুটো টমেটো দিয়েছি, আর একটু মশলা লাগবে মনে হচ্ছে।
সুন্দরজির খবরটা নিলাম, ওর বাড়িতে একটা বাকি ছিল, দেখেছো
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে রাত্রে অনেক রাত্রে আমরা শুয়েছি, মানে আমি আর দিদি লাস্ট পর্যন্ত সমস্ত ক্লিন ক্লিন করে ঘর, তারপরে প্রায় রাত দুটোর সময় শুয়েছি।
কি? তুমি বলেছো নাকি ওকে? না, ও জানে না।
তারপরেও তো প্রচণ্ড পা হাত পা ব্যথা হচ্ছিলো, সকালবেলাও মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি।
ও বলেছে আমি অত সময় পাবো, সবসময় ওরকম করে লাভ নেই।
তো যাই হোক, সুমিত বেরিয়ে গেছে সকালবেলা, আজকে মুকুন্দপুর যাবে, আমি আর যেতে পারিনি।
হ্যাঁ,
মুকুন্দপুর থেকে অফিস চলে যাবে, আর আমরা এখানে বসে স্নান টান করে একটু গল্প করছি সবাই মিলে।
বুঝতে পারছি না।
দিদি রান্না করছে, দিদির তো এখনও কাজ শেষ হয়নি। তো এই চলছে আর কি।
ওই রক্তের ওষুধটা খাও এখন আবার কদিন,
বাড়িতে যে কোনো কাজ করা মানে তো বুঝতেই পারছো কেমন তার প্রভাব পড়ে।
খেয়ে আবার ভুঁড়িটা কমবে খাওয়ার সাথে সাথে।
কালকে এত মিষ্টির প্যাকেট পেয়েছে, আর প্রত্যেকে পুজো দিয়েছে, আর প্রত্যেকটা মিষ্টির প্যাকেটের মধ্যে ফুল সেই ভর্তি, মানে ওইগুলো ফেলেছি, নাহলে মিষ্টিগুলো নষ্ট হয়ে যাবে। তো ওই করতে করতে আমাদের অনেক রাত হয়ে গেছে শুতে।
কি এখানে ফ্যান চালানো যাবে নাকি?
তো দেখো বন্ধুরা, তোমাদের খুব সুন্দর একটা সোনার ক্রাউন চোকার দেখাচ্ছি, তার সাথে কিন্তু দুটো কানের দুল ম্যাচ করে। তো এটা খুব সুন্দর না? এটা হচ্ছে দিদিকে গিফট করেছে ওর হাজব্যান্ড, কালী পুজোর দিন পড়েছিল, এটা পয়লা বৈশাখ উপলক্ষে গিফট করেছে। তো এটা একটা স্পেশাল কিছু উপলক্ষেই কেনা আর কি, সেটাই আর কি। তো দেখো কি সুন্দর হয়েছে ডিজাইনটা, খুব ভালো লেগেছে, তাই তোমাদের শেয়ার করলাম। কালী পুজোর দিন এটাও পড়েছিল, আর বেশ সুন্দর দেখতেও কিন্তু হয়েছে। আর এখন মানে দিনে দিনে যা গোল্ডের দাম বাড়ছে, তো নিজেদের যেহেতু মেয়ে আছে কিনে রাখাটা সত্যিই খুব দরকার।
কে কি খাচ্ছে রে?
আমি কিছু খাইনি,
কিন্তু কে কি খাচ্ছে, কে কি খাচ্ছে, কে কি খাচ্ছে?
কিছু খাইনি।
বৃষ্টি হচ্ছে না, একটু বৃষ্টি হলে ভালো হতো। তো রাত্রেবেলা দেখো বাপ মামাকে এখন দিদি খেতে দিচ্ছে, তারপর আমরা খাবো, যেহেতু ওরা নিরামিষ খায়। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে, গুড আফটারনুন বলবো না, গুড ইভিনিংই বলি, সন্ধে হয়ে গেছে। এখন বাজে অলমোস্ট 5:30টার মতো। আর আমি কোথায় শুয়ে আছি অবশ্যই দেখে তোমরা বুঝতে পারছো, আমি আমার বাড়িতে চলে এসেছি, মানে শ্রীরামপুর চলে এসেছি।
আজকে বিকেল অ্যাকচুয়ালি আসার কথা ছিল, কিন্তু আমার সকালে উঠেই কি জানি মনে হলো যে না না বাড়ি যাবো, আর ভাল লাগছে না, এরকম মনে হলো। তো সকালে অনেক তাড়াতাড়ি আমরা বেরিয়েছি, মোটামুটি ওখান থেকেই 6:30 নাগাদ বেরিয়ে গেছি। 2 ঘন্টা মানে 8:30টার মধ্যে আমি শ্রীরামপুরে পৌঁছে গেছি। আর বাড়িতে এসে আজকে হোম ডেলিভারি অর্ডার দিয়ে দিয়েছিলাম, রান্নাটা করতে হয়নি, শুধু ভাত করেছি আর হোম ডেলিভারি নিয়ে নিয়েছিলাম। ফলে বাড়িতে এসে দুদিন যে বাড়ি পড়েছিল একটু ক্লিন ক্লিন করলাম, করে নিয়ে তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। বিকেল থেকে এত ঝড় বৃষ্টি হচ্ছে, দেখো এই যে বৃষ্টি হচ্ছে চারিপাশে পুরো, এখন তাও একটু কমেছে, এর আগে পুরো ধোঁয়াশা হয়েছিল। তো আজকে প্রথম আমরা ফিশ নিয়েছিলাম, নর্মালি নিরামিষ ফ্রাইডে করে নিই বলে নিরামিষটাই নিই আর কি। তো আজকে ফিশ নিয়েছিলাম, তো অনেক কিছুই ছিল আর কি। তো কী কী ছিল তোমাদের একটু শেয়ার করে দিই। আজকে হচ্ছে কি একটা ডাল, ওটা মুগ ডাল, মুগ আর কিছু মিক্সড, মানে একটা মুগ ডালে নয়, কিছু একটা মিক্সড ডাল ছিল, তার সাথে আলু ভাজা ছিল, তার সাথে আলু পটলের তরকারি ছিল, আলু দিয়ে বরবটি দিয়ে পোস্ত ছিল, আর কাতলা মাছ, ওটা কাতলা মাছই বোধহয়, কাতলা মাছ ছিল, আর চাটনি ছিল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর ভাতটা আমি বাড়িতে করে নিয়েছিলাম, তো দারুণ খাওয়া দাওয়া হয়েছে। হয়ে তারপর একটু ঘুম দিয়ে দিয়েছিলাম। তো উঠে মনে হলো যে কালকে যে দিদিবাড়ি থেকে চলে এসেছি বা কালকে লাস্ট তোমাদের একটা খাওয়ার ভিডিও করেছি, তারপরে তো আর ভিডিওই করিনি। আর সকালবেলাতে কোনো ঠিক ছিল না যে এরকম চলে আসবো, হট করে মনে হলো না ভালো লাগছে না, সকাল সকাল বেরিয়ে যাই, এটাই ভালো হবে, তাহলে বিকেলবেলাটা সময় পাওয়া যাবে। কিন্তু বিকেলবেলাটা তো শুরু হলো বৃষ্টি। তো যাই হোক, আজকে ভাগ্যিস আমরা থাকিনি, তাহলে আজকে আর আসতে পারতাম না, আজকেও আটকে যেতে হতো। কারণ সুমিত বলেছিল যে ওখান থেকে অফিসে যাবে, অফিস থেকে এসে আমাদের নিয়ে চলে আসবে। তাই বললাম আজকে অফিসটা যেও না, বাড়ি থেকে কাজ করো, বরঞ্চ কালকে অফিস যেও, তাতে আমরা সকালেই বেরিয়ে আসতে পারবো। তো ওই করে আমরা চলে এলাম। তো যাই হোক, দুদিন ভালো হলো, একটা পুজোর আনন্দের মধ্যে দিয়ে গেল। সমৃদ্ধ একদম আসতে চাইছিল না, দিদিভাইয়ের সাথে এত খেলা করছে, পড়া ফাঁকি দেওয়া যাচ্ছে, গান করতে হচ্ছে না, তো কেউ আসতে চায়, এত মজা করতে পারছে। তো যাই হোক, আজকে সকালে যেহেতু গুড়গুড়ি স্কুলে যাবে, আজকে বলে টলে বলছে ও ঠিক আছে দিদি স্কুলে যাবে, তাহলে তো আমি কারোর সাথে খেলতে পারবো না, তাহলে বাড়ি যাবো। তো এইভাবেই বাড়িতে নিয়ে আসা হয়েছে। কালকে তো আমাদের অ্যাকচুয়ালি কালকে আমাদের চলে আসার কথা ছিল, সুমিত অফিস থেকে এসে বলেছিলাম আমরা একদম ওই সন্ধে সন্ধে আমরা বেরিয়ে চলে আসবো, কিন্তু ছেলে কিছুতেই আসলো না, শেষে বাধ্য হয়ে কালকে আমাদের থাকতেই হলো। তো আজকে বলেছিল সুমিত যে অফিসে চলে যাবো সকালবেলাতে, আবার এসে তোমাদের নিয়ে চলে আসবো, কিন্তু আমি বললাম অফিস আজ যেতে হবে না, আমরা সকালেই বেরোই, কারণ এই সময়টায় ওয়েদার এমন থাকে না যে ঝড় বৃষ্টি লেগেই থাকে, আর মনটাও যেন কেমন বাড়ি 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 মনে হচ্ছিলো, কখন বাড়ি যাবো মনে হচ্ছিলো এরকম। তো মনে হলো ঠিক আছে চলো বাড়িতেই চলে যাই, তারপরে যা হবে দেখা যাবে। ঠিক আছে, তো এখন আমি শুয়ে আছি, সন্ধ্যেটা দিতে পারিনি, সুমিত দিয়ে দিয়েছে। তো এখন শুয়ে আছি আর বৃষ্টি দেখছি বাইরে থেকে। মানে বর্ষাকালটা ভীষণ ভালো লাগে, অ্যালকভের ওপর এত উঁচু থেকে বর্ষার যে বৃষ্টির যে দৃশ্য দেখতে, গঙ্গার ওপর যখন জলগুলো পড়ে এত সুন্দর দেখতে লাগে, খুব ভালো লাগছে। আর অনেক দিন পরে আজকে অনেকটা কিন্তু বৃষ্টি হয়েছে, আর ছাটও হয়েছে প্রচণ্ড, বারান্দাটা পুরো ভিজে গেছে আমার। তো এই একটুখানি হালকা করে সব জলটাকে মানে একটু শুকনো করে এলাম, তারপর দেখলাম আবার ভিজে গেছে। তো এখন আর পরিষ্কার করে লাভ নেই যতক্ষণ না বৃষ্টিটা না থামছে। ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থাকো, মা আজকেই ভিডিওটা শেষ করে দেবো, যতটুকু পারি শেয়ার করবো। Good morning friends, welcome back to my channel. কালকে ব্লগটা পরশু দিন থেকে শুরু করেছি, এখনও শেষ করিনি। যাই হোক, কি বানাবো কি করবো কিছুই মানে মন দিতে পারছি না ব্লগের ওপর। তো যাই হোক, এখন সকালবেলা ব্রেকফাস্ট বানালাম, রুটি, আলু ভাজা আর মিষ্টি। এই যে তো এই যে রুটি আলু ভাজার মিষ্টি খেয়ে সুমিত এখন বেরিয়ে পুজো করে নিল সকালবেলা। আর আমার ছেলে কোথায় পড়ছে তোমাদের দেখাচ্ছি।
My banks I freed. With many a curve my banks I freed, by many a field and fallow.
আজকে যেহেতু শুক্রবার, তো সুমিত গেছিলো বাজারে, আর কি নিয়ে এসছে দেখো, তো মাশরুম নিয়ে এসেছে। মাশরুম সমৃদ্ধের ভীষণ প্রিয় একটা জিনিস। তো আজকে ভাবলাম ডাল করব আর কিছু একটা ভাজা বা কিছু করব, তার সাথে মাশরুমের তরকারি করব। আজকে হালকাই রান্না করব, কারণ দুদিন পরপর ভীষণ রিচ খাওয়া হয়েছে। কালী পুজোর রাত্রে ফ্রাইড রাইস, আলুর দম এইসব খাওয়ার পরে পরের দিনকে আবার mutton এইসব খেয়ে না শরীরটা ভাল লাগছে না। কিন্তু আজকে দেখো মাশরুম নিয়েও চলে এলো, আর মাশরুমটা পেঁয়াজ রসুন ছাড়া করলে ভালো লাগবে না খুব একটা। তো যাই হোক, এখন আমি মাশরুমটা রান্না করব আর ডাল করব আর একটা কিছু ভাজা বা সেদ্ধ কিছু একটা করে নেব, এটা করলেই হয়ে যাবে। এখানে মাশরুমটা কিন্তু আমি গরম জলে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর গরম জলে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু মাশরুমটা আমি তেলে ভেজে নেব। না হলে কিন্তু যদি পেঁয়াজ রসুন কষিয়ে আমি কাঁচা মাশরুমটা দিয়ে দিই, মাশরুমের একটা গন্ধ থাকে, সেই গন্ধটাতে কিন্তু তরকারিটা অত খেতে ভালো লাগবে না। তাই জন্য মাশরুমটা জল ঝরিয়ে নিয়ে একটু তেলে কষিয়ে নিলে কিন্তু খুব ভালো লাগবে। মাশরুমের যে একটা নিজস্ব গন্ধ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। जहाँ भी तू जाए तेरे पीछे आइए, तेरा आशिक पुराना हो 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 हो।
আমরা ইউএসএতে থাকতে ওখানে এত ভালো মাশরুম পাওয়া যায়, আমরা ভীষণ মাশরুম খেতাম। লাস্টে মাশরুম খেতে খেতে এমন হয়েছিল যে মাশরুম আর খেতে ভালো লাগতো না। প্রথম তো এখানে দেখো আমার মাশরুম রান্না হয়ে গেছে, মানে অলমোস্টই ডান। এখানে ভাতও হয়ে গেছে, ভাতের মধ্যে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ হচ্ছে, আর এখানে মাশরুম কমপ্লিট। আর এখানে আমি সমৃদ্ধকে লিখতেও দিচ্ছি স্পেলিং।
তারপরে
তুমি যাও, আমি দিচ্ছি তো। ফিলিপস ফার্ম লিখেছো? Brimming river,
দেখছি আমি।
brimming river. গঙ্গার ভিউটা দেখো, আমি মানে পাগলের, মানে এতক্ষণ বুঝতে পারিনি, হঠাৎ করে দেখছি একই ভিউ, মানে পুরো সমুদ্রের মতো ঢেউ খেলছে। আরে বাস, দেখো, এই দেখো পুরো সমুদ্র, কি সুন্দর যে লাগছে, দেখো কি সুন্দর লাগছে গঙ্গা। এই যে সাদা সাদাগুলো পুরো ঢেউয়ের মতো ফেনা হয়ে যাচ্ছে। এই যে এই জাস্ট এই ঘরে হট করে এসে আমার চোখটা জাস্ট গঙ্গার দিকে পড়তেই দেখলাম মানে ঢেউ খেলছে, এত সুন্দর দেখতে লাগছে, দারুণ। আর ভীষণ মেঘ করে আছে একদম, আকাশ পুরো দেখো অন্ধকার, চারিপাশ অন্ধকার, মনে হচ্ছে আবার ঝড় বৃষ্টি আসবে। কালকে তো মনে হয় সন্ধ্যের দিকে হয়েছিল, আজকে কি হবে বুঝতে পারছি না। যদি দুপুর দুপুর হয়ে যায় তাও একদিকে ভালো, সন্ধ্যের দিকে একটু বেরোনোর দরকার থাকে সব সময়, আর সন্ধ্যের দিকে হলেও মুশকিল হয়ে যায়, এখন হলেই ভালো। আর ভীষণ হাওয়া দিচ্ছে, এত হাওয়ার মানে জোর যে একেবারে গঙ্গা পুরো ঢেউ খেলছে।